আল্লাহ বলবেন, আল্লাহ ঘোষণা দিবেন, ইয়াউমা ইয়াজমাউন নাস, কিয়ামতের মাঠে আল্লাহ সবাইকে জমা করবেন, জমা করে ঘোষণা দেবেন, মান কানা ইয়াবুদু শাইয়ান ফালিয়াত্তাবি, যে যার পূজা করেছো দুনিয়াতে আজকে তার অনুসরণ করো। এই ঘোষণা করার মাত্রই কিয়ামতের মাঠ পরিষ্কার হয়ে যাবে একবারে। আপনারা ভাবেন যে এত মানুষের বিচার করবে কি করে, এক ঘোষণাতে পরিষ্কার। আল্লাহ রাসূল বলছেন, ফায়াত্তাবি মান কানা ইয়াবুদু শামসা শামসা ওয়া ইয়াত্তাবি মান কানা ইয়াবুদুল কমারাল কমারা ওয়া ইয়াত্তাবি মান কানা ইয়াবুদুল আসনাম আল আসনাম ওয়া ইয়াত্তাবি মান কানা ইয়াবুদুত তাওয়াগীত আত-তাওয়াগীত। একবারে স্পষ্ট ঘোষণা করা মাত্রই যে যার পূজা করেছে সে তার দিকে ধাবিত হবে। সূর্যের পূজা করেছে, সূর্যকে তো জাহান্নামে দেওয়া হয়েছে, বলবে যে তোমার হুজুর গেছে, যা তুমিও যাও। চন্দ্র জাহান্নামে যাবে, ছবি মূর্তি জাহান্নামে ফেলে দেওয়া হবে, যারা পূজা করেছে সাথে তারা হবে। এখানে কোনো বিতর্ক নাই, একবারে সহজ, এক ঘোষণাতে পরিষ্কার। এবার শুনুন, আল্লাহ রাসূল বললেন, জিজ্ঞেস করলেন সাহাবীরা, এই একটা দল যারা জান্নাতি তারা কারা? আল্লাহ রাসূল ভাষাটা বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে নীতির উপরে আছে, যে মানহাজের উপরে আছে, এর উপরে যারা যুগ যুগ ধরে থাকবে তারাই জান্নাতি। ওই আয়াত আর এই হাদিসের সাথে পরিষ্কার মিল হলো, মিল হলো, কোনো উপায় নাই। শুধু আকীদার ক্ষেত্রে না, মানহাজ এমন একটা জিনিস, আমি বুঝানোর জন্য একটা কথা বলি, উত্তর দেন, কোন তরকারিতে লবণ লাগে না? বলেন, দুধ কি তরকারি? এটাও ভুল বললেন। তাহলে আপনার ওয়াইফকে জিজ্ঞেস করেননি এখনো? না না, জিজ্ঞেস করবেন, বাড়িতে গিয়ে জিজ্ঞেস করবেন, আপনি পারবেন না বলতে, উত্তর ভুল হলো। আমি বলছি এই ভাষাটা কেন? সব তরকারিতে কি লাগে? লবণ লাগে, তাই না? দুই একটা বের করবেন, দুই একটা বের। উস্তাতে নাকি লবণ লাগে না, খাওয়া যাবে লবণ ছাড়া? উস্তা বুঝেন আপনি কি করলা? এমন উত্তর দিলা তুমি, তাহলে রান্না বাড়া করেন না আপনারা। আমি এটা বুঝাতে চাইনি, আমি বুঝাতে চেয়েছি মানহাজ, শরীয়তের যত পাঠ আছে, আকীদা, তাওহীদ, ঈমান, আমল, আখলাক, ইবাদত, যত পাঠ আছে সবগুলোর সাথে কি লাগবে? মানহাজ লাগবে। আপনার আকীদা কেমন? আকীদা কেমন আকীদা? আচ্ছা, বাংলাদেশে এমন কেউ লোক আছে যে বলে যে আমার আকীদা ভালো না? সবাই কি বলে? আমার আকীদা কি সহি।
আরে ভাই, টঙ্গীর লোকেরা পর্যন্ত বলছে যে এটা আমরা হজ করার জন্য আসছি, গরিব মানুষের হজ এখানেই নাকি হয়। তোর আকীদা খারাপ। ওকে জিজ্ঞেস করেন, ও বলবে কি আমার আকীদা কি ভালো। এই তো তখন মাপতে হবে কি দ্বারা? মানহাজ দিয়ে। কি দ্বারা? মানহাজ দ্বারা। সাহাবা কেরাম তাবিঈন এজাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার মাঠ ছাড়া অন্য কোথাও কে বলতেন যে এটা হজ হবে অমুক জায়গায় গেলে বলতেন? তাহলে এর দাবি কি মিথ্যা। এরা হলো পথভ্রষ্ট। এরা কি পথভ্রষ্ট। যদি কেউ বলে যে টঙ্গীর মাঠে গেলে হজ সব পাওয়া যাবে, তার ইমানও থাকবে না, ইসলামও থাকবে না, কোনো সুযোগ নাই। হজ্জের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন কোথায়? আরাফা। হজ্জের তওয়াফে ইফাদা, ফরজ তওয়াফ, কত নিয়ম কানুন আছে শরীয়তে। আর বলছে কি টঙ্গীর মাঠে গেলে কি হয়ে যাবে? হজ্জের সওয়াব পাওয়া যাবে। আমি তাবলীগের স্বরূপ এই বইটার মধ্যে লিখছিলাম যে তবলিগের লোকেরা ইলিয়াসি তবলিগ, এই ইসলামী তবলিগ না, এটা কিন্তু কি ইলিয়াসি তবলিগ, এটা ইসলামী তবলিগ বলবেন না, ইলিয়াসি তবলিগ। তার একটা পয়েন্ট দিয়েছিলাম, টঙ্গীর মাঠে যাওয়াকে তারা হজ করার নেকি মনে করে। একজন ব্যক্তি আমার সাথে এত তর্ক করলো যে আপনি সব রিফারেন্স দিয়েছেন যে এই ভুল আকীদা, এই ভুল আকীদা, কিন্তু হজের নেকি হয় এটা আপনি কোথায় পেলেন? আমি বললাম এই কথাটা তবলিগের লোকেরা প্রচার করেছে এমন ভাবে যে এত মাশহুর হয়েছে সবাই জানে, এখন জাতি জানতে পারেনি, ওই লোককে আর খুঁজে পায়নি। যে লোক আমার সাথে তর্ক করেছে এই লোককে আর খুঁজে পায়নি। এখানে লাগবে মানহাজ। মাজার পূজা যে করে সেও বলে আমার আকীদা কি সহি, নাম দিয়েছে নরম সুন্নি আর গরম সুন্নি। সুন্নি তারা বলছে এক নম্বর মুশরিক, আর বলছে কি সুন্নি, নাউজুবিল্লাহ। একবার খাঁটি মুশরিক, বেরলভী খাঁটি মুশরিক, ও বলছে আহলে সুন্নাহ ওয়াল জামাত। বুঝছেন না কথা? তাহলে এর মানদণ্ড কি? এখন মানহাজ দিয়ে ওকে যাচাই করতে হবে। কি দিয়ে যাচাই করতে হবে? মানহাজ দিয়ে যাচাই করতে হবে। এবার আসুন, আকীদা আলহামদুলিল্লাহ আমাদের পরিষ্কার, তাওহীদের ব্যাপারে পরিষ্কার ধারণা। কিন্তু যদি আপনাকে একটা দিক বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা কেরামের যে অর্থনীতি, আপনি কি এই অর্থনীতি মেনে নিয়েছেন? নেননি। বুকে হাত বেঁধে সালাত আদায় করেন, আল্লাহ কি আরশের উপরে, তাই না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি, তিনি মারা গেছেন, বিশ্বাস করি না? তাই এইগুলোর ক্ষেত্রে আমার মানহাজ ঠিক আছে, কিন্তু অর্থনৈতিক জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের সাথে মানহাজে মিল আছে না। আমি সুদী অর্থনীতিতে বিশ্বাসী। এই জন্য সহি আকীদা হলে তাকে আপনি বলবেন না শেখ সালাফি বা আহলে হাদিস, এটা ভুল। শুধু আকীদা সহি হলে সে আহলে হাদিস হয় না, শুধু আমল সহি হলে সে আহলে হাদিস বা সালাফি হয় না, তাকে মানহাজ সহি হওয়া লাগবে, তখন আপনি বলবেন কি সে আহলে হাদিস বা সালাফি। বুকের উপর হাত বেঁধে সালাত আদায় করে, মানে থুতনির নিচে রে ভাই, থুতনির নিচে, মনে হচ্ছে এর চেয়ে বড় আহলে হাদিস নাই। আপনি ধোকা খাচ্ছেন, ও আহলে হাদিস না, ও হলো পাক্কা খারেজি। আমলে সহি, আকীদায় কি খারেজি। এ কি সালাফি? এ কি আহলে হাদিস? না না না, প্রশ্ন আসে না। একজনের আকীদা খুব ভালো, আমলও খুব ভালো, কিন্তু চরম আহলে হাদিস বিদ্বেষী, ওকে সালাফি? এই চিকন জিলাপি আছে, এরা সালাফি না, এরা হলো চালাকি আর জিলাপি। ভিতরে এতই পেঁচের পেঁচ, মাকেও আপনি ছাই দিয়ে ধরার চেষ্টা করে পারবেন না, পিছলে যাবে। তো হক কথা বললে কি সমস্যা? মানে ওর ভিতরে চালাকি আছে। আর সালাতে হাত বাঁধার সময় এমন জায়গায় বাঁধবে হাতটা, কোন জাতের জন্য মানুষ বুঝতে না পারে, উপরেও না নিচে না। রাগ করলেন আপনারা? আপনি দেখবেন কেন কথা বলি, ফেস করতে হয় আমাদেরকে। আপনি তো একেবারে মানে যে আরামে থাকেন, ঠান্ডাও বুঝেন না গরমও বুঝেন না, বিশাল ব্যবসায়ী, বিশাল সরকারি পদস্থ কর্মকর্তা, বলছেন যে muzaffar bin mohsin খুব কড়া কড়া কথা বলে। কড়া কথা আমি বলি, আপনি কড়ার কি বুঝেন? মাঠে আসেন দেখি। বক্তব্য দেওয়ার মঞ্চ থেকে নেমে যখন যাই তখন আপনি থাকেন, তারা কি আচরণটা করে? তো আমরা তো কাউকে কাফের বলিনি, নির্দিষ্ট করে কাউকে শয়তান বলিনি। আপনার একটু ভাবতে হবে, যারা বলে বুকে হাত বেঁধে সালাত আদায় করে, আকীদা সঠিক বলে, আর তারা আবার রাজনীতির ক্ষেত্রে পাক্কা শিয়া, এটা কি বলবেন? ও কি সালাফি? ও সালাকি, খুব চালাক। আহলে হাদিস ইউনিটির ভোটগুলো আদায় করার জন্য এই চালাকিরা মাঠে নেমেছে এখন। বুঝেননি কথা আপনারা? আমি যে সরাসরি বলি, এইটা হলো আমার সবচেয়ে বড় দোষ। আপনাকে তো গালি শুনতে হয় না, মসজিদে তালা মেরে দেয়। কয়দিন ফোন দিয়েছেন আপনি? কয়দিন এসপি সাহেবকে বলেছেন, এসপি সাহেব ওই আহলে হাদিস মসজিদে তালা দিয়েছে বেদাতে মোল্লারা? কয়দিন ফোন দিয়েছেন আপনি? আপনি রাজনীতি করেন, আপনি উচ্চ পদস্থ কর্মকর্তা, আপনি কোন দিন খোঁজ নেন? যশোরের বাহাসে গেলাম, ডক্টর মুস্তুদ্দিন সাহেব আছেন, আমি ছিলাম, আরো অনেকে গেলাম বাহাসে। সন্ত্রাসী বাহিনী সেট করেছে চারিদিকে, 90টি মসজিদে ঘোষণা করেছে, প্রায় লক্ষাধিক মানুষ জড়ো করেছে। আহলে হাদিসদের কয়জন লোক ছিল? কই আপনি? আপনাকে দেখলাম না ওই জায়গাতে। আপনি বড় কর্মকর্তা, আপনি রক্তের সাথে বেইমানি করেন। আপনি চাইলে বলতে পারতেন, বলতে পারতেন আপনি। আপনার চাকরি টিকানোর ভয়ে আপনি একজন বড় পদস্থ কর্মকর্তা হওয়ার পরেও এসপি সাহেবকে ধমক দিয়ে বলতে পারেন না ওটা আহলে হাদিস মসজিদ, আহলে হাদিস আকীদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদা। বাংলাদেশে যদি হিন্দুদের থাকার জায়গা হয়, যদি বৌদ্ধদের থাকার জায়গা হয়, যে ডোম চারণ মুচিরা থাকতে পারে, আহলে হাদিসরা কেন বাংলাদেশে ইবাদত করতে পারবে না? আপনারা বলতে পারেন না? আপনাকে কে বলেছে উচ্চ পদস্থ কর্মকর্তা? আপনি ডিসি হন, এসপি হন, আপনি মেজর হন, আপনার দ্বারা শরীয়তের 5 পয়সা উপকার হয় না। বড় বড় কথা বলেন, তখন কোথায় যান আপনি? সালাতে জোরে আমিন বলার কারণে বরগুনায় 7 জন মানুষ জেলখানায় গেল। আপনি উচ্চ পদস্থ কর্মকর্তা হয় কি করলেন? কিন্তু একদিনই ভাই তিনি তার ব্যাচমেটকে ফোন দিয়ে বললেন, দেখ বন্ধু, এরা তো অপরাধী মানুষ না, জেএমবির মামলা দিছে, কিছুই না, এ জোরে আমিন বলেছে তাই মামলা দিছে, যে অ্যারেস্ট হইতে জামিন দিয়ে দিস তুই। আলহামদুলিল্লাহ।